শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারে গীতা মাহাত্ম্য। ওং নমো ভগবতে বাসুদেবায়। শৌনক উবাচ। গীতায়াশ্চৈব মাহাত্ম্যং যথাবৎ সূত মে বদ। পুরা নারায়ণক্ষেত্রে ব্যাসেন মুনিনোদিতম। অর্থাৎ শৌনক ঋষি বললেন, হে সূত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে মহামুনি ব্যাস কথিত গীতা মাহাত্ম্য আমাকে বলুন। সূত উবাচ। ভদ্রং ভগবতা পৃষ্টং যদ্ধি গুপ্ততমং পরম। শক্যতে কেন তদ্বক্তুং গীতামাহাত্ম্যমুত্তমম্। অর্থাৎ সূত গোস্বামী বললেন, হে ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করেছেন। যা পরম গোপনীয়তম, সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বলতে সমর্থ? কৃষ্ণো জানাতি বৈ সম্যক কিঞ্চিৎ কুন্তীসুত ফলম্। ব্যাসো বা ব্যাসপুত্রো যা যাজ্ঞবল্ক্যোऽথ মৈথিল। অর্থাৎ শ্রীকৃষ্ণই তা সম্যকভাবে জানেন, কুন্তীপুত্র অর্জুন তার কিঞ্চিৎ ফল জানেন, আর ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও রাজর্ষি জনক তারাও কিছু কিছু জ্ঞাত আছেন। অন্যে শ্রবণতঃ শ্রুতা লেশং সংকীর্তয়ন্তি চ। তস্মাৎ কিঞ্চিদ্ বদামত্র ব্যাসশেষান্বয়া শ্রুতম্। অর্থাৎ এছাড়া অন্যেরা পরম্পরা ধারায় শ্রবণ করে তার লেশমাত্র কীর্তন করে থাকেন। আমি ব্যাসদেবের কাছে যেইভাবে শ্রবণ করেছি তারই কিঞ্চিৎ এখানে বলছি। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ সমস্ত উপনিষদ গাভীর মতো, গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তাদের দোহনকর্তা, পৃথাপুত্র অর্জুন গোবৎসের মতো। এই গীতামৃত পরম উৎকৃষ্ট দুধের মতো এবং সুখী ব্যক্তিরা এর আস্বাদনকারী। সারথ্যমর্জুনস্যেদৌ কুর্বন্ গীতামৃতং দদৌ। লোকত্রয়োপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমঃ। অর্থাৎ যে কৃষ্ণ অর্জুনের সারথ্য স্বীকার করে ত্রিলোকের উপকারের জন্য এই গীতামৃত প্রদান করেছেন, আমি প্রথমেই সেই শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই।
সংসারসাগরং ঘোরং তর্তুমিচ্ছতি যো নরঃ গীতানাবং সমাসাদ্য পারং যাতি সুখেন স। অর্থাৎ যে ব্যক্তি ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে চান, তিনি গীতারূপ নৌকার আশ্রয়ে সুখেই পার হতে পারেন। গীতাজ্ঞানং শ্রুতং নৈব সদৈবাভ্যাসযোগতঃ মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা যাতি বালকহাস্যতাম্। অর্থাৎ গীতা জ্ঞান শ্রবণ না করেই যে মূঢ়াত্মা সর্বদা অভ্যাস যোগে মোক্ষ লাভ করতে চায়, তাকে বালকেরা উপহাস করে। যে শৃণন্তি পঠন্ত্যৈব গীতাশাস্ত্রমহর্নিশম্ ন তে বৈ মানুষা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়ঃ। যারা অহর্নিশ গীতাশাস্ত্র শ্রবণ বা পাঠ করেন, তারা কখনোই সাধারণ মানুষ নন, তারা নিশ্চিত দেবতুল্য, এতে সংশয় নেই। গীতাজ্ঞানেন সন্নদ্ধং কৃষ্ণঃ প্রাহার্জুনায় বৈ ভক্তিতত্ত্বং পরং তত্র সগুণং বাথ নির্গুণম্। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ গীতা জ্ঞান দ্বারা অর্জুনের সম্বোধনার্থে সগুণ ও নির্গুণ পরম ভক্তিতত্ত্ব কীর্তন করেছিলেন। সোপানাষ্টাদশৈরেবং ভুক্তিমুক্তি সমুচ্ছ্রিতৈঃ ক্রমশ চিত্তশুদ্ধিঃ স্যাৎ প্রেমভক্ত্যাদি কর্মসু। অর্থাৎ এইভাবে ভোগ ও মোক্ষ নিরাকৃত অষ্টাদশ অধ্যায় সোপান বিশিষ্ট গীতা জ্ঞান দ্বারা চিত্ত শুদ্ধ হয় এবং ক্রমশ প্রেম ভক্তিতে অধিকার জন্মে।